গুপ্তিপাড়ায় ৪ বছরের শিশু স্বর্ণাভ সাহার নিখোঁজ এবং রহস্যজনক মৃত্যুতে এলাকায় তীব্র উত্তেজনা। তদন্তের অগ্রগতিতে সন্তুষ্ট এলাকাবাসী, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় ২৩শে নভেম্বর ২০২৪ সকালে মাকে প্রসাদ দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় মাত্র ৪ বছরের শিশু স্বর্ণাভ সাহা। কিন্তু এরপর থেকেই সে নিখোঁজ। পরিবারের অভিযোগের ভিত্তিতে বলাগড় থানার আইসি এবং হুগলি রুরাল পুলিশের সুপারের নেতৃত্বে বড়সড় তল্লাশি অভিযান শুরু হয়। ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো এলাকা জুড়ে অনুসন্ধান চালানো হয়। স্থানীয় ডোবা এবং পুকুরেও তল্লাশি করা হয়। কিন্তু আশার বিপরীতে ২৪শে নভেম্বর ভোর ৫টায় শিশুটির মৃতদেহ উদ্ধার হয় বাড়ির বাথরুম থেকে। পরিবারের অভ্যন্তরীণ কলহ বা ষড়যন্ত্রের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে শিশুটির দাদু, ঠাকুমা এবং জেঠিমাকে আটক করে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। এদিকে এলাকায় ক্রমশ উত্তেজনা বাড়ছে। ২৯শে নভেম্বর ২০২৪ সন্ধ্যায় ১ নম্বর অঞ্চলের প্রধান অলকা দাস, উপপ্রধান অরুণ দেবনাথ এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ গুপ্তিপাড়া আউটপোস্টে উপস্থিত হয়ে তদন্তে পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন। তৃণমূলের সহসভাপতি শ্যামাপ্রসাদ রায় ব্যানার্জি পরিবারকে সমবেদনা জানিয়ে বলেন, দোষীদের দ্রুত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। গুপ্তিপাড়া পুলিশের অফিসার সুব্রত বাবুর তৎপরতায় এলাকার মানুষ সন্তুষ্ট। ড্রোন ব্যবহার এবং ফরেন্সিক টিমের পরস্পর দুদিনের তদন্তে প্রমাণ সংগ্রহের কাজ জোরদার হয়েছে। সুব্রতবাবু জানিয়েছেন, আমরা যথাসাধ্য চেষ্টা করছি দোষী যাতে কোনোভাবেই ছাড়া না পায়। এলাকাবাসীর দাবি, এই ঘটনা কেবল শিশুটির পরিবারের নয়, বরং সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতিফলন। দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, এটাই তাদের একমাত্র আশা। গুপ্তিপাড়া থেকে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.
এসেছিলাম আজকে
দাদা একসঙ্গে দাদা দাদা
স্বর্ণাভ সাহা,
একটু অ্যাঙ্গেলে দাদা, একটু অ্যাঙ্গেল দাও।
কিছুদিন আগে স্বর্ণাভ সাহা খুন হয়েছে এবং খুন যারা করেছে, যারা আসামি, একদম পরিবারের লোক, যারা নাতিদের আগলে রাখে, নাতি নাতনিদের আদর দেয়, তাদের হাত দিয়ে তারই নাতি খুন হলো। এটা একটা পৈশাচিক ঘটনা গুপ্তিপাড়ার বুকে ঘটেছে। আমরা অলরেডি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, প্রশাসন অলরেডি তাদের কাজ করছেন এবং আমরা আশাবাদী যে যারা এর সঙ্গে যুক্ত তারা কেউ কিন্তু ছাড় পাবে না, দৃষ্টান্তমূলক সাজাই পাবে এবং এটা আমাদেরও দাবি আছে। পরিবারের পাশে আছি, পরিবারের পাশে থেকে আমরা সমস্তটাই এদের জন্য, এদের বিরুদ্ধে যারা করেছে তাদের বিরুদ্ধে যা যা করা সেগুলো আমরা নিশ্চিত করব।
ঠিক আছে দাদা, এই যে মর্মান্তিক ঘটনা, আপনারা আজকে আসলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কি বলবেন এটা?
দেখুন, এখন তো ব্যাপার হচ্ছে যা ঘটনা ঘটে গেছে, লজ্জাজনক ঘটনা, এবং এরকম ঘটনা দেখা যায় না সচরাচর। এখন তো একটাই উপায় আছে, আমাদের পরিবারের পাশে থাকা। আইন আইনের পথে চলবে নিশ্চয়ই। রাজ্য সরকারের প্রতি, প্রশাসনের প্রতি আমাদের সকলের ভরসা রয়েছে।
আসামির যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আমাদের এখন সকলের কাছে বলা। এবং পরিবার যাতে ভালো থাকে, যা ঘটনা ঘটার ঘটে গেছে, কিছু করার নেই, কিন্তু আইনকে সম্মান জানিয়ে আমরা বলছি আইনের মাধ্যম দিয়েই যাতে দোষী ব্যক্তির সাজা হয়, এটা চরমতম সাজা যাতে হয়। অন্তত ওই রকম একটা বাচ্চাকে নিষ্ঠুরভাবে যারা আজকে এটা করতে পারে, মানে এদের মনের মধ্যে যে কি আছে, কি ঘটাতে পারে তার কোনো ঠিক নেই।
পরিবারকে কি আশ্বাস দিলেন?
পরিবারকে আশ্বাস দেওয়া বলতে দেখুন, এখন তো আশ্বাস দেওয়ার কিছু নেই, তাদের পাশে থাকা, আমরা আছি, সুবিধে অসুবিধে সব কিছুতেই আমাদের দলও আছে, আমরাও আছি সব সময়। যখন যা কিছু সুবিধে হোক অসুবিধে হোক আমরা পাশে আছি। এবং দোষী ব্যক্তির সাজার সঙ্গে আপনাদের সঙ্গে একই মতামত আমরা পোষণ করছি যে দোষী ব্যক্তির যাতে অবিলম্বে কঠিনতম সাজা হয়, এটাই তাদের পরিবারকে আমরা সান্ত্বনা দিয়ে এলাম।
আমরা জানেন উত্তর বাদাগাছি গ্রামে আমাদের এই গুপ্তিপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় স্বর্ণাভ সাহা, বয়স ৫ বছর, তা গত শনিবার ওর খুঁজে পাওয়া যাচ্ছিল। পরবর্তীকালে তারপরের দিন তার দেহ উদ্ধার হয় এবং দেহ উদ্ধারের পর তার দাদু, ঠাকুমা এবং জেঠিমাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। সেই কারণেই আমরা আজকে গুপ্তিপাড়া আইসির কাছে, বা কারণ উনি এই কেসের আইও, আমরা দাবি রাখলাম স্বর্ণাভ সাহার বিরুদ্ধে যে সমস্ত আসামিরা আছেন, যারা অন্তত এই খুনের সঙ্গে জড়িত, তাদের এই পক্সো আইনে যে ধারাগুলো দেওয়া আছে আমরা আমাদের নজরে আছে, তাদের যেন কঠোর থেকে কঠোরতম সাজা হয়, এই দাবি নিয়ে আমরা গুপ্তিপাড়া ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমরা যারা নেতৃবৃন্দ, আমরা আজকে একটা প্রতিনিধি ডেপুটেশন হিসেবে দিলাম। আমরা তাদের ফাঁসি চাই, পরিষ্কার করে।
প্রশাসন থেকে আপনাদের কি জানানো হলো?
প্রশাসন থেকে বলেছে আমরা যত রকম তদন্ত প্রয়োজন এবং আমরা শেষ পর্যায়ে নিয়ে এসেছি, আশা করি আপনাদের যে দাবির সঙ্গে আমরা যা তদন্ত করেছি সেই জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো, এই আশ্বাস আমাদেরকে দিয়েছে।
প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন 9153773851 নম্বরে।
SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন 9933447799 অথবা 9434447799 অথবা 9233339444 এই নাম্বারে।
বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।